বন্ধুরা, আমাদের গোল্ড রয়্যালে কিন্তু নতুন একটা বান্ডেল চলে এসেছে আপডেটের পরে, চিলি হোটি বান্ডেল। তো আপডেটের পরে কিন্তু আমি এখানে স্পিন করিনি, তো আজকে আমি স্পিন করব, দেখি আমাদেরকে এই বান্ডেলটা পাই নাকি। আমার কাছে কিন্তু বাষট্টিটা গোল্ড রয়্যাল ভাউচার আছে। তো চলো আমরা উড়া ধুরা দশটা করে স্পিন মারবো। আমার কাছে এই ইমোটার বান্ডেলটা কিন্তু নেই, তো চলো এই ইমোটার বান্ডেলটা আমাদেরকে পেতেই হবে। তো চলো আমরা উড়া ধুরা দশটা করে স্পিন মারি, দেখি আমাদেরকে এই বান্ডেলটা কয় স্পিনে দেয়। তো এই ইমোটটাও কিন্তু আমার দরকার, এই ইমোটটা কিন্তু আমি এখনও পাই নাই। তো দেখতেই পারতেছো আমি কিন্তু দশটা করে স্পিন মেরে দিছি। তো চলো উড়া ধুরা আরও দশটা স্পিন মারবো। তো দশটা স্পিন মেরে দিছি, দেখি এবার গাইনা আমাদেরকে এই চিলি হুটি বান্ডেলটা দেয় নাকি। তো স্পিন মেরে দিছি, তো কংগ্রাচুলেশনস। ও ভাই সাহেব, ফাইনালি কিন্তু আমরা এই চিলি হুটি বান্ডেলটা পেয়ে গেলাম, দেখতেই পারতেছো। তো এটা আমরা ওপেন করে নিই, দেখতেই পারতেছো অনেকটাই লাল রঙের একটা বান্ডেল, ভালোই চিলি হুটের বান্ডেল। তো আমরা কিন্তু ফাইনালি এটা পেয়ে গেছি। আর এই ইমোটটা কিন্তু আমার দরকার। তো চলো এবার এই ইমোটটার জন্য আমাদের বাকি ভাউচারগুলো স্পিন মেরে ফুরাবো। আর আমার কাছে বাইশটা ভাউচার আছে, এবার একটা স্পিন মারবো, তারপরে আবার দশটা। তো দেখি এবার আমাদেরকে এই ইমোটটা দরকার, এই ইমোটটা দেয় নাকি। তো ভাই সাব ইমোটটা কিন্তু দিল না। তো আমাদের কিন্তু অলরেডি ভাউচার শেষ, আর মাত্র দশটা ভাউচার আছে। তো এই দশটা ভাউচার দিয়ে স্পিন মারলে শেষ আমাদের। তো দেখতেই পারতেছো সকল ভাউচার কিন্তু আমরা শেষ করে ফেলেছি, শেষ পর্যন্ত আমাদের ইমোটটা পাই নাই। আর আমাদের কিন্তু ওয়েপেন রয়্যালে গান স্কিনটা আমরা আগেই পাইছি। তো দেখতে পাবেন কয়েকটা ভাউচার আছে, তো স্পিন মাইরা ফুরাই দেই। তো এবার পাঁচটা স্পিন মাইরা দিছি, আর আমরা কিন্তু পার্মানেন্ট একটা এসি এইটটি গানের স্কিন পেয়ে গেলাম। তো দেখতেই পারতেছো এখানে কিন্তু উডপিকারের স্কিন, এটা কিন্তু আমরা আগেই নিয়ে নিছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।